সূত্রপাঠ শুনি না যারা মরে ইতারা বুদ্ধের ত্রিপিটক অনুসারে দেখা যাচ্ছে ইতারা স্বর্গবাসী হয়। ইতারা কিবাসী হয়? স্বর্গবাসী হয়। যারা এরকম বুদ্ধের বাণী শ্রবণ করি না চিত্তকান যদি এরকম চিত্তকান যদি বুদ্ধগত, ধর্মগত, সংঘগত অনুগত হয়, ইতারা অবশ্যই অবশ্যই উদ্যোগতি এবং নির্বাণ, উদ্যোগতি এবং স্বর্গ আদি লাভ করিতে পারে। স্বর্গ জান্য ফেললিও ইতারা মনুষ্যকুলের মধ্যে ঈদে নিশ্চিত। তবে যারা মৃত্যুবরণ করে মৃত্যুবরণ করে এই মৃত্যু খালে তারা তো মানুষ নয়, শুধু জগতের যত প্রাণী আছে মৃত্যু হলে তারা তো ক্ষতিকেন নিমিত্ত উৎপন্ন হয়। এই নিমিত্তর ভিতরে পাঁচ নিমিত্তর কথা আরা ত্রিপিটকের মধ্যে পায়। ত্রিপিটক গান নিলে পাঁচ নিমিত্তর কথা আরা প্রায় সময় দেশনা তো শুনি এবং এই ত্রিপিটকের মধ্যে আছে। এই ত্রিপিটকের মধ্যে জিন আছে, এই পাঁচ নিমিত্ত সম্পর্কে একটু করে এর মধ্যে আলোকপাত করছি। ওনারা ইউন অবগত হইলি বুদ্ধবাণী অবগত হন অবশ্যই উচিত। অবগত হইলি ওনারা খন গতি দিনে মৃত্যুবরণ করলি ওনারারও সুখ হইব, মঙ্গল হইব, ইয়াঙ্গাত ওনারা অনুধাবন করিতে পারিবেন। প্রথম এক নম্বরের মধ্যে হচ্ছে যারা মরিবার সাথে যদি খন দৈত্য আদি দেখে এবং নারকীয় কোনো মারামারি খাটাখাটি এই জাতীয় দেখে কিংবা আগুন আদি দেখে, মানে ফুরিজার গুই মারি ফেলার খাডি ফেলার এরকম যদি নারকীয় কোনো দৃশ্য আদি দেখে, এই বলি তারা মরণের ফরদি নরকত পরিবুদে নিশ্চিত। ক্ষতিকেন আছে যে মরিবার আগদি এরকম করিনে আগুন দেখে মারি ফেলার খাড়ি ফেলার দৌড়ার এরকম করিনে ক্ষতিকেন দেখে এরকম নিমিত্ত আদি যদি কেউ দেখি থাকে ইতারা মরণ ফরদি নরহত পরিভুগি। আর যারা মরিবার আগদি যদি নিমিত্তর মধ্যে যদি তারা অন্ধকার দেখে, অন্ধকার দেখিলি ইতারা মরণের ফরদি প্রেতকুলের মধ্যে যাই কই প্রেতকুলের মধ্যে যাই কই। আর যারা মরণের মরিবার সতী মরিবার আগদি করি যদি তারা চিত্তর মধ্যে জীবন উদয় দে এই বন জঙ্গল ইউন দেখে, বন জঙ্গল পশু পাখি ইউন দেখে, তারা সাধারণত তির্যক তির্যক কুলের মধ্যে জন্মগ্রহণ করে। আর যারা মরিবার সতী জ্যোতি আত্মীয় স্বজন কিংবা মানুষ আদি দেখে, তারা কিন্তু এই মনুষ্য লোকের মধ্যে জন্মগ্রহণ করে। আর যারা মরিবার সতী কোনো ফুল বাগান আদি দেখে এবং কোনো স্বর্গর দেবতা আদি দর্শন করে, এরকম যদি স্বর্গর কোনো রথ দর্শন করে, ফুলের বাগান দর্শন করে, এরকম রমণীয় কোনো বিষয় যদি দর্শন করে, তারা কিন্তু স্বর্গবাসী হয়। এইগুলো ত্রিপিটকের মধ্যে নিমিত্ত বিষয়ে হইদের। তো ওনারা ব্যাকুণে এই বিষয়গুলো অবগত হইলে বালাকুলত যাই বেলায় ওনারা বালা করে শিলা দিয়ে প্রতিপালন করি বেলায় চেষ্টা করিবেন দেরি। তো ইউন তো হইলাম দে যারা মার্গফলে প্রতিষ্ঠিত নয়, যারা লৌকিক, ইতারা হডে জন্মগ্রহণ করে ইয়াঙ্গান একটু ধারণা দিলাম, ইয়াঙ্গান একটু ধারণা দিলাম। কিন্তু যারা শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয়, ইতারা অরহতর আর কোনো গতি নয়। কিন্তু অরহত নইলেও যারা শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী হইব, ইতারারও কিন্তু নিমিত্ত আই, কিন্তু ইতারা নিমিত্ত হইন নির্মগতির কোনো নিমিত্ত নয়, ইতারা সবসময় ঊর্ধ্বগতির নিমিত্ত হয়। আর যারা অরহত হইব ইতারার হনমিক্যা দিয়ে নিমিত্ত দর্শন করে, ইতারা হইল দে ব্যাকুণ এই চিত্ত এবারে অনিত্য, দুঃখ, অনাত্মার মাধ্যমে চিত্ত ব্যানিশ হয়ে যাবে, মানিবে গতিবে আর হনমিক্যা দিয়ে পুনর্জন্ম লাভ নগরে। আরা নহই না মানুষ মধ্যে আরা পুণ্যদান করির সদ্গতি কি বা ঊর্ধ্বগতি লাভ হোক। এই অরহতত্ব কিন্তু এই গতি আর নয় দেরি, এই চিত্ত নিরোধ, গতি নিরোধ, এই গতি নিরোধ চিত্ত নিরোধ হইলেই তারে হয়তো নির্বাণ। তো ব্যাকুণে পুণ্য অর্জন করিবেন কিভাবে? যে কোনো দান, শীল, ভাবনা করিবার সতী মনের ভিতরে রাখিবেন দে আর এই দান, এই শীল, এই ভাবনা আদি গরিব দিয়ে কিনলেই একমাত্র আর নির্বাণ লাই। তবে নির্বাণ যতদিন নয় ততদিন পর্যন্ত যাতে আরা কেন বালাকুলোর জন্মগ্রহণ করি এবং জ্ঞানী পণ্ডিতর সান্নিধ্য লাভ করি তারি মতন, মিথ্যা দৃষ্টিকুলের মধ্যে জন্মগ্রহণ নকরি মতন, সম্মুখ দৃষ্টিকুলের মধ্যে জন্মগ্রহণ করি মতন, এইভাবে প্রার্থনা দি গরম পরিবুদের যাতে আরা অতিরিক্ত দুঃখ যদিও পুনর্জন্ম গ্রহণ গরম পরে এতে যাতে তেমন একটা দুর্গতি স্থানের মধ্যে জন্মগ্রহণ নগরী। তো কিন্তু প্রার্থনার কথা হইলাম দে, শুধু আবার প্রার্থনা করলেও তো হতানো আছে না, ফানি ছাড়া বলে চূড়া নবিজিব, ফানি ছাড়া কি নবুঝিব না, চূড়া ভিজিব না হনা। হ্যাঁ, শুধু প্রার্থনা করলে তো নইব, তো এর ভিতরে অনাত্ম তো হাসো করি জম করব। এই এতল্লা হদ্দে বুদ্ধ শিলে না সুগতি আন্তি, শিলে না বুক সম্পদা, শিলে না নিবৃত্তি আন্তি, তাসমা শিলাং বিশুদায়ে। তাহলে যারা শিল প্রতিপালন করে ইতারারে এই সুগতি লাভ হইব, যারা শিল প্রতিপালন করে ইতারা ভোগ সম্পত্তি লাভ হইব, এবং যারা শিল প্রতিপালন করে ইতারা নিবৃত্তি সুখ বা নির্বাণ সুখ লাভ হইব। তো শুধু বই তাইলিও আটটেং পুরোই নে অলস হয়ে বই তাইলিও ইতারা আবার নির্বাণ হইতো না। ইতার তুন কি করে জম করবো? শিলের প্রতি দান, শীল, ভাবনার প্রতি আগ্রহ তম করবো এবং অনুশীলন করে জম করবো। এভাবে যদি যায় অবশ্যই অবশ্যই বে এই সুখী হইতে পারিব এবং সুগতিও লাভ করতে পারিব এবং ইহ জীবনের মধ্যে তারা ভোগ সম্পত্তির অধিকারী হইতে পারিব এবং মরণের ফরদিও সুগতি স্বর্গত লাভ করিবই। এর ফরদি আরো তারা যদি আরো উচ্চতর সাধনা করে এবং আরো চেষ্টা করে তাহলে নিবৃত্তি সুখ যারা হয় নিরুদ সুখ। কি নিরুদ? কি বলতে তারা চিত্ত নিরুদ, এই গতি নিরোধ, এই সুখিয়ান লাভ হইব। এই নিরুতি কান হলো খারে হয় নির্বাণরে এই হয় চিত্ত নিরোধ, গতি নিরোধ, যারে আরা অরহত বলি চিনিয়েরি, এই অরহত হইয়েরি, অরহত হলে তারে হয় নির্বাণ। এই নির্বাণই দুই ভাগে বিভক্ত, উগ্র দে আর লোকাল ভাবে হলি স্কন্ধ নির্বাণ আর বলে দে ক্লেশ নির্বাণ। ক্লেশ নির্বাণ খারে হয় যাতে খনগ প্রাণীয়ে বা মানুষে খনগ পুদ্গল পুদ্গল যাতে সাধনা করি না তার সাধনার চরম পর্যায়ে যাবে কই, যাতে একেবারে তৃষ্ণা ক্ষয় করে ফেলাইব, এতে এবারে হয়তো ক্লেশ নির্বাণ, এবারে হয়তো এতে অরহত, এতে হল ক্লেশ নির্বাণ। আর যাতে একেবারে আয়ু শেষ হয়ে যাব কই পরিনির্বাপিত হইব, এবারে হয়তো স্কন্ধ নির্বাণ। এই নির্বাণ দুই ভাগে বিভক্ত। তো ওনারা ব্যাকুণে জ্ঞান সত্য লই চলি না, আর ব্যাকুণে নির্বাণের ফারামি পূরণ করজুমদের নির্বাণীয় দূরিয় ন খাসিয় ন, নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পাই লোভ দেশ মোহতারে ডাকিয়াছে গায়, আবরণ খুলে ফেলো দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। আর যাতে ব্যাকুণে সেই অম্লান উত্তারি মতন করি না এগিয়ে যাবার লাই চেষ্টা গরিবেনদের। তুই বোধকে নির্বাণীয়েন আজ বোধকে নচিনে নজানে নির্বাণী বোধকে মনে করতে একখান জায়গা, আসলে কোনো জায়গা নয়, ইয়াং গানের দে নিরুত, এই নিরুতকেই নির্বাণ বলে। তো এখন নির্বাণের কথা কি হইম, বোধ কি আর এটা যদি জিজ্ঞেস করি বুদ্ধের গুণের বাংলা অনুবাদ জানে কিনা, ধর্মের অনুবাদ বাংলা অনুবাদ জানে কিনা, সঙ্গের অনুবাদ কি বাংলা জানে কিনা, ইয়ান জিজ্ঞেস করলেও বোধকে নপারিব। আবার এডে নপারিব ইয়ান তো নয়, বেকুন ফারিতে তো পারে না নয়, কারণ আই এডে বোধকে নপারিব হই দিয়ে একখান ধারণা হই দি। কি ধারণা? আর বিভিন্ন জায়গার মধ্যে ফাঙের মধ্যে যাই দি বোধ একেবারে অঞ্চল অঞ্চলের লেভেল একেবারে ধনী কুলো ধনির মধ্যে অঞ্চলের লেভেলও তো যায়, আবার একেবারে গরিব দিনে আনি দিনে খাই দে এড়িয়েও যায়। মাঝে মাঝে কিনি পরীক্ষাও করি ইতার ফুয়াশারে আসলে ধর্ম শিক্ষা দেখিনে, ধর্ম শিক্ষা দেখিনে কিনি জিজ্ঞেস করি দিয়ে কিনলে মানে তারা বুদ্ধের গুণিয়ন জানে কিনা, ধর্মের গুণিয়ন জানে কিনা, সঙ্গের গুণিয়ন জানে কিনা। তো দেখি দি বহুত মানুষের ফ্যামিলির মধ্যে বুড়ো বুড়োই তারাও না জানে, আবার ফুয়াশায় হতুন যাইব। আর সেই কারণেই বর্তমানে বেশিরভাগ ফুয়াশায় হয় শুনি দি হয়তো বুদ্ধ ধর্মের মধ্যে কোনো গুণ নাই, কিনলে নাই হদে ইতি প্রকৃতপক্ষে আজও বুদ্ধের গুণের বাংলা অনুবাদ তো নাই বালা করি নজানে, সেই কারণে বুদ্ধের গুণ বুদ্ধত্বন কোনো গুণ নাই, বুদ্ধ ধর্ম কোনো গুণ নাই হইলে আস্তে করে তারা অন্য মিককে দিয়ে যাই, অন্য মিককে দিয়ে খরচ যাই, আর ব্যাগকে গরম পারবো না, ব্যাগকে গরম পারবো না, গরম পড়তো কেন? আশা করি আমরা আর এটা বেকুন পণ্ডিত না নয়, আহার ইঙ্গিতে বুঝে থাবা সোয়ারা দণ্ড করবো না নয়। ওগো হতাশ হতে পণ্ডিতে বুঝে বলে আহার ইঙ্গিতে, আর মূর্খরে বুঝে বলে থাবা সোয়ারাই না নয়। তো এখন আরা ভিক্ষু মানুষ আরা থাবা সোয়ারাও দিন ভাইজম এবং ইউনো গরিত ভাইজম, আহার ইঙ্গিতে বুঝে বেলায় চেষ্টা করছুম। তো আশা করি ব্যাকুনে বুঝে যাবেন বিদেরি। তো এইখানে নিজেরা ঘরে বাড়িয়ে ব্যাকুনে যতটুকু পারন বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সঙ্গের গুণ জিন একেবারে প্রাথমিক স্তরের মধ্যে ওনারা বুদ্ধের বন্দনা আদি করন ইউনুর বাংলা অনুবাদ তো নিকিনি নিজেরও শিখি ফেলাইবেন, ফুয়াশারে ব্যাকুনরে ইউন শিখে ফেলাই চেষ্টারত করিবেন। তো ইউর মধ্যে এই জোবরাত মধ্যে এটা একখান স্কুল পরিচালিত হয় পরিচালিত হয় আমিও দেশের মধ্যে আসছিলাম এবং অন্যান্য বান্তে হলে প্রায় সময় আই প্রতি মাসে মাসে মনে হয় মাসে নাকি কতদিনে, হ্যাঁ প্রতি মাসে ন প্রতি মাসে ইয়ান সম্পাদিত হয়। আশা করি এটা বহুত ফলে বহুত জি হলে কিন্তু ইউন সম্পর্কে জানি বুঝে নিশ্চিত। তবে জানিলেও আরো উত্তম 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 হয়ে বেলায় একেবারে বিস্তারিত করে জানিবার চেষ্টা করিবেন। এর পাশাপাশি এই যে আরা মিতবাসরের মধ্যে আসছি, মিতবাসরত আইনে আরা কি উপলব্ধি করিতে ইউর মধ্যে আরা তো উপলব্ধি গরম পড়ব, আরো একদিন মরম পড়ব। এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে যারাই ছিল দিনে রাতে, ঘর ছাড়িয়ে একলা হবে একদিন তো পাপ পুণ্যের বিচার হবে, একদিন তো পাপ পুণ্যের কেউ দাও না বিচার হবে। এই বিচারের খাত করার যাতে আরা চিত্তুও ঠিক রাখিতারি এভাবে সতর্ক থাগম পরিবুদের কেন না। এই যে উপাসিকা মসজিদ ইবে হলো যথাকালে মানে তার আয়ু শেষ হইয়ে মসজিদের এখানে, কিন্তু বর্তমানে সন গই একেবারে একেবারে এই বিয়ে ঠিক হয়ে দে কয়েকদিন পরে বিয়ে হইব এরকম পর্যন্ত মারা যাচ্ছে অ্যাভেলেবেল, এবং বুড়ো বাচ্চা পর্যন্ত মারা যাচ্ছে, ফানির ডুবি মারা যার এবং আজিজার গুই এরকম অ্যাভেলেবেল। এ কয়েকদিন আগতে রাঙ্গামাটি উগো একে তো নিকে যাতে গরম ন পৌঁছে এখন দিয়ে একবারে ফানির ছড়ি নে মুরগি গই চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা পরে আবার ফানির তুন তুলি বেশি দিন নর এই বারো মানে আষ্ট নয় তারিখের দিকে গড়ি নে এই কয়েকদিন আগদি এরি কয়েকদিন আগদি করি নে এই মাসের এই মাসের মধ্যে। তো রাঙ্গামাটির কথা কইলাম। আরো এখানে কয়েকদিন আগে ফেসবুকত দেখিলাম তো মহিলা মাইফুয়া তার বলে ছয় তারিখ বলে বিয়ে, হ্যাঁ ছয় তারিখ বলে বিয়ে, এই কোন জায়গাতে? হ্যাঁ রামু, ইতারা তো জানে সাইড দিকে না না এই রামুর মধ্যে বলে ছয় তারিখ বলে বিয়ে, একবারে বিয়ের বাজার করতে যাচ্ছে, বিয়ের কি করতে যাচ্ছে বাজার করতে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয় না ইবেও মজ্জি এবং আরো অন্যান্য কয়েকজন মজ্জি মনে হয় না, বাপ্পুর দুজন মজ্জি তো আরো হ্যাঁ কি আছে। তাহলে শোন এই মরণ হন খালাখাল নাই। এত লাই পণ্ডিত হলে হদ দেখি আজ মরি কি মরিকাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। এই যে হত্তমরি বিশ্বাস নাই, এই গান স্মরণ রাখিনে আর একখিনি দুর্নীতির দিকে ব্রেক ধরিবার চেষ্টা করছুম। কি কি দুর্নীতি আর আর মনের ভিতরে বোধ কে আছে দে, ওই তার জায়গা টেলাটেলি করজুম, ওই তারে বন্যায় করজুম, হ্যাঁ ওই তার ওই তার মারপিট করজুম, এই ওই তার গুণ চুরি করজুম, ওই তার গুণ বাই দিউম। বোধ কে আছে দে গানা দি আড়ি যে তীয় দা একখানা তত্তাইলে ওই তার হইয়া গাছি বা টপ করে খোবাই দেয়, ওনা নয় ওই তার খলা গাছি বে খলা সারা মাত্র তোর একটা বাইরে দে ইবর টাপ করে এঙ্গুরে খোপ দিনে কি করি দে খলা সারা ও কোবাই দেয়। এরকমও বহুত দুষ্ট মানুষ আছে, আছে না নাই? তো ইবের তুন চিন্তা নয় দে আয় তো কোনোদিন উগ্র মানুষের খলার ছাড়া দান দিনে পুণ্য অর্জন করি ন পারি, ওই তার খলার ছাড়া এবার দান দিনে কেন করে হাঁটি দিন, ওই তার খইয়া গাছের গোড়া দি কেন করে আরা খাটি দিন। এরকম বহুত মানুষ আছে রে। তবে ওনারা হয়তো হত্যানন্দ বানতে আরা নগরী তো নগরলিও চিত্তকান যাতে এদিকে ন যায় সতর্ক থাকিবেন দেরি, না নয় অতীতে যাই গজ্জন ইন আর নগরিবেন দেরি। বহুত বুড়ো বুড়িয়ে সাক্ষাৎ হইলি আরা জিজ্ঞেস করি দি আসলে ব্যাকুনে বালামতো আসন না, মানে চিত্তগান কি অবস্থা হতে বানতে এনে তো পুণ্যগরীর বুড়ো হাডালে, কিন্তু মাঝে মাঝে হয় দে ওই অতীতে যে পুণ্য ফাপুন গজ্জি ইউন গুনাইনে হয়তো জ্বালাতন করে। আমি কি কি জ্বালাতন করে হদে বানতে একসঙ্গে হদে গোড়া গোড়া হসব, গোড়া গোড়া কি হনা হসব গরম পানির মধ্যে সারে দিয়ে দিই সাইটে মাইটে মরে যার মধ্যে এক করে নিজের চোখে মানে নিজে গজ্জি হদে এরকম ইউন হয়তো চকুত বাসি উড়ে। এবং হয়তো খুচ্চ মাছ ইজারা মাছ হয়তো নে লটকাই দিই নে রশি দি বাঁধি নে ওই ইয়া খসখসে ফাতা কি হয়তো দেড়গুলো ফাতা বানা ওনারা কি হন দে হ্যাঁ এই দেড়গুলো পাতা দি গসর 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 বলে টানে দে কদে বানতে হেঙ্গুরে কদে সাইটে মাইটে লড়ি উড়ে দে কদে ইউগুন কদে দেখিলি মন উড়ে দে কদে আর ফরানো তো আর মানে ফরান ইতার আর ফরানো ইতার ফরান আর ক্যাঙ্গুর ইতার আর ফরানো না একটা রঙের লই ফেলাই হদে আরো মন উড়ে দে কদে তা হদে কেয়ারা তোয়াইলাম দে কেয়ারার বট টেঙ্গিন ঠং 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 করে একবার হদে ভাঙি দিদি হদে ইউন হদে আর এখন হদে মাঝে মাঝে হদে অবস্থা ইউন মন উড়ে দে রে হদে বানতে এখন ক্যাং জুম এত ব্যাক কোনো হদ্দি এই শিশু যুবক বৃদ্ধ যারা হইও না কো আত্মহারা, ধর্মপথে চলবে যখন অমৃত সুখ পাবে তখন। ওই ওনারা ব্যাগ খুনে ওই যেতে জোয়ান আছিল এতে ব্যাগ খুনে অবস্থা কি ধরনের আছিল কিন্তু রং সঙ্গে আছিল দেরি। তো এত লাই বোধ উগ আর আর বনবিহারের মধ্যে বহুত আগে খুব ফুরন্তি আমলর বহুত ফুরানা বানতে এবার গাথা হইতো, এই গাথা ও মন তুটিয়ে রেখে ওদের শিশুকাল গেল খেলায় খেলায়, বৃদ্ধকাল হ্যাঁ শিশুকাল গেল খেলায় খেলায়, যৌবনকাল গেল রসের মেলায়, ওদের বৃদ্ধকাল অনেক জ্বালায়, কিনিবে যাবার বেলায়, কিনিবে যাবার বেলায়। শিশু যুবক বৃদ্ধ যারা হইও নকো আত্মহারা, ধর্মপথে চলবে যখন অমৃত সুখ পাবে তখন। তো অতীতলাই ওনারা অনুশোচনা নবরিনে বরং যাতে আর উৎপন্ন নয় এদিকে সতর্কতায় বান্দের উগ্র শ্রদ্ধেয় বড়মান্তব্য হতা হয়। হয়তো অতীতের অকুশল যাহা কিছু, অতীতের অকুশল যাহা কিছু ফেলে দাও অতীতে, কদাপি দিও না তাকে পুনঃ আবির্ভাব হতে। মানে ইউনজয় অতীতে গিয়ে গই ইউন গুণ যাতে আর জীবনের মধ্যে আবির্ভাব নয়, এদিকে গাঢ় করি কি তাই বান্ধে সতর্ক তাই বান্ধেরই। আর জীবনের মধ্যে যত দুশ্শীলতা আছে ইউন গুণ সংকল্প করিবেন আইও তো একদিন মজ্জুম মরণের সাথে সাথে আর বউ ফুয়া ফালাই বেলা জীবন ফাপ করি, এই ফাফিন তো হদে কোনো বউ ফুয়াই বাঘ নলইব, বউ ফুয়াই বাঘ লইব না, বাঘ লইব না, না বাঘ নলইব। ওনারা এতলাই যারা জ্ঞানী বুদ্ধিমান ইতারা নিজেরাও সুরক্ষা করে অন্য কি আল্লাহ ফাপ সম্পাদন নগরের বোধকে অট্টালিকা গড়ে তুলে দেয় দুর্নীতির মাধ্যমে। এই অট্টালিকা গড়ে তুললে কি হইব, কিন্তু এই মরণের পর সেই অট্টালিকাও অঙ্গে ন যাইব, কিন্তু যে ফাপ করছি এই ফাপের কারণে নির্মগতি ওই যে ওনারা নির্মগতি নয় মতন করিলে নিজের আর ফুয়াশারে সুশিক্ষিত করি তুলি পেলাই চেষ্টা করিবেন। কিছুক্ষণ আগে উপাসিকা সুশিক্ষিত না স্বশিক্ষিতর কথা হইয়ের, স্বশিক্ষিত মানে নিজেরা জ্ঞান দিলে শিক্ষিত ওইদের গড়ি তুলিদের। তো এতলাই এরকম শিক্ষিত ওই গড়ি উঠি পেলাই চেষ্টা করিবেন, কারণ শুধু শিক্ষিত হইলে নইব, এবার সুশিক্ষিত করব। কারণ শিক্ষিত হইলে তুই বোমা বানানি শিখেলি মানুষের বোমা মারে দিব, না মারে দিব না দিব, তাহলে বোমা তো আর অশিক্ষিত মানুষে কি বানায় নজানিব, জানিব না হনা, অশিক্ষিত মানুষে কোনো বোমা বানায় নজানিব। এবং যারা কেস মামলা আদি গড়ে ইউন তো ল নহইলি আইনজীবী নইলি বড় ধরনের ডিগ্রিধারী এরকম আইনজীবী ল পাস নকরলি তো আইন সম্পর্কে নজানিব। কিন্তু ইবে যদি সুশিক্ষিত নয় আন্তাজে ফান্তাজে ওইটারইও কেস মারি দিব, ওইটারই কেস মারি দিব, সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিব। তো এরকম অশান্তি সৃষ্টি নকরি ওনারা সুশিক্ষিত হইবার লাই চেষ্টা করিবেন। হারম বুদ্ধ হইতে বিনয় সুশিক্ষিত, বিনয়ের ভিতর দিনে ওনারা সুশিক্ষিত হইবার লাই, কারণ বিনয়ের দ্বারা যদি সুশিক্ষিত হন ইতি কোনোদিন এরকম আন্তাজ্য ফান্তাজ্য মানুষের ক্ষতি গত্য ন। একবার নানিয়াশ্বরের দি রাঙ্গামাটি রানিয়াশ্বরের দি উগ্র মানুষেরই ইতি এমন অবস্থাতে দুষ্ট মানুষ আছিল দি মানুষের এনে হইলে সহ্য বাজাইতো, মাঝে মাঝে বলে এমন সহ্য বাজাইতো দে মানুষের তুমি বলে টিয়া খাই পেলাই নিজে গাত ফরি যায় না মারপিট করতো গই, ওই ইতি মায়ের খাই মতন করি নে ডাক টাক বাজাই নে বলে উল্টো বিচার দিত দেখি ইতি আরে মাইজি ওষুধের টিয়া লই পেলাই, ওষুধের কিলো বেলাই না টিয়া লই পেলাই। এরকম অতিকে সমাজত মানুষ আছে এরকম বলে রাতিয়ে বলে মানুষের গরমের মধ্যে দলা মারতু গই, আরো ডাব টাপ তাহলে বলে গ্রামের মধ্যে বলে তাল্লাই বলে আর নলাকে কোনো মিথ্যে তো খলাস ছাড়া ভাগিলি ইউনো বলে লই যাব কোনো ফল ফল টল দলিও বলে ইউনো উচনি করে দিব। এইরকম উগ্র মানুষ মানুষ ইতি ফুয়াশার বাপ হইয়ে তারপরেও এই দুর্নীতি সারি ন পারে। এখন সারি ন পারে ইতি চিন্তা করে দে আয় তো মরি যাইঙ্গুই বুড়ো ওই ফুয়ারে হয়ে গিয়ে দে হয়তো আয় তো মরি যাইঙ্গুই আরে বহুত ফাপ বুঝছি তোরাও জানো সমাজের মধ্যে ব্যাকুনে জানে হদে আয় প্রাচিত্য ভোগ করি বেলাই একটা হাজ করিস হদে ব্যাকুনে যাতে দেখে হদে আয় মূল্যি হদে আরে একেবারে এমনি বাস ঢুকে দি অমনি বাস বাইর করে দিয়ে খাইকে মানে বার করে লই যায় পানির মধ্যে সারে দিবি হদে নফুরিবি তাই হইয়ে দেরি। তো এখন ফুয়াশা হলে বাবর অনুরোধ অনুসারে কি করছি ইবে যাতে মারা গিয়ে এবারে বলে ইয়ার নানি ঈশ্বরের ঘটনা আরে। তো এখন মজ্জিওর বাস ঢুকাইনে বলে একেবারে পানির মধ্যে ফালা দিয়ে এখন পানিত ফালাইও এখন পানির তো তো অঙ্গ অঙ্গ হনো ফুসি নেওয়া যায় কয়েকদিন পর দি বলে ফোঁসা দর্জি এবং ফানিয়ে বলে বা মাঝখানে ফালালিও ফানিয়ে আস্তে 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 ওই কুলুত আনে দিয়ে মানে কুলুর সাইডে আনে দিয়ে। এখন দুর্গন্ধ বাইরে আস্তে আস্তে যাতে ফোঁসা আরম্ভ হই এত বলে এমন দুর্গন্ধ বাইরে গোড়া গ্রাম দুর্গন্ধ বানাই ফেলে বানাই ফেলে ওর পুলিশের মানুষ খবর দিয়ে খন মানুষ খনে মারি ফেলে কারণ কে করে হাসে নজার ওই যারা জানে তারও আর প্রকাশ নগরের যারা দিয়েছি এর ফলে। তো এখন পরবর্তীতে দেখা যায় এই মানুষ খনে মাঝে খনে মাঝে করি না গোড়া গ্রামের মানুষ নরে দৌড়ি নে ইয়াল লই গিয়ে গই থানার মধ্যে লই গিয়ে গই। তো তারা কইলু দে হদে আরা ন মারে শেষ পর্যন্ত বুঝিতে লু দে ওই গ্রামের কেয়াই ন মারে ইতার ফলে দিয়েছি রে কিনলে দিয়েছি তথ্য গান লইলু ওই বাপর শেষ ইচ্ছা বলে কি করছি দেখো না ফুরন গজ্জি দেরি। তো সন এই মানুষ জীবিত তাই গ্রামের মধ্যে জ্বালাইয়ে এবং তার যে শেষ ইচ্ছে গান এই ইচ্ছে তারও গোড়া গ্রামবাসী কি ফাই দে কষ্ট ফাই দেরি। এত লাই হদ বুদ্ধ হদে যারা মূর্খ মানুষ দুঃশীল মানুষ এই তারার হতা নদরি বেলাই তারা মা বাপ লিও এই দুঃশীলতার দুঃশীলর হতা নদরি বেলাই। তবে বয়োবৃদ্ধ হইলি তারা সেবা যত্ন করিবেন, তবে জ্ঞান বুদ্ধি লইবেন তা হাতুন যারা জ্ঞানবিদ্য ওই এই তারা তুন বুদ্ধি লইবেন দে জ্ঞানবিদ্য যারা আছে ইতারার বুদ্ধি তৈলি ওনারা নির্বাণের দিকে যাইতে পারিবেন। আর যদি আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো দে চুল ফাঁকি ফাঁকি বুড়ো দে ইতারার পরামর্শ তৈলি ইহ জীবন তো দুঃখ ফর জীবনে তো কি হনা দুঃখ পাইবেন গই দুঃখ পাইবেন গই। তো সে কারণে ব্যাকুনে বুদ্ধর হতা ধরিবেন দেরি ইয়াং কইনে বুকে আনো সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়ের মধ্যে আর আর পাশে উপবিষ্ট আর আর তুক্কাল এক ধর্মদেশক এক করে বান্তের দেশনা শুনলি আই মুগ্ধ ওই শুনি থাকে আর আর ভান্তের ধর্ম দেশনা শূন্য বান্তের তো আশীর্বাদ লইম। আরো আর সম্মানিত সভাপতি বান্তে আছে একদম এই গ্রামের জন্মজাত সন্তান এবং শুধু আসলে এই গ্রামের জন্মজাত সন্তান হিসেবে আই চিনিদি নয় বান্তের চিনিদি আসলে মূলত আর আর স্নেহ ছায়া ঘর তো বহুত বড় ভান্তে এখানে আদর স্নেহ ফাইলি গুঁড়ো ফলে ওই কি কর করবিরে দেন না এরকম করি না বান্তারা দেখিলে সবসময় বান্তের রঙ্গ হতা হই খুব ভালো লাগে। তো আর বান্তের তুনো আশীর্বাদ লইম। তো ব্যাগ কোনে একবারে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না আর নির্বাণের দিকে যাই ইন্দের কইকে যাই দেখো না নির্বাণের দিকে যাই। কেউ যদি অনারারে বিরোধী করে ধর্মপথ চলতি ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন, ইতার আল্লাহ মন অক্ষুণ্ণ মানে ইতার আল্লাহ মন খারাপ নকরি ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন দে যাহারা আমাকে কলঙ্ক দে করেন প্রতি সতত বিদ্রুপবান আমার প্রতি তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তর নিরবধি তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি জ্ঞান, ইতারাও যেন জ্ঞানের সান্নিধ্য পায় তারা আল্লাহ প্রার্থনা করে দিবেন। আর উপাসিকার উদ্দেশ্যে ওনারা ব্যাকুনে মন দিল কুলি পুণ্যদান করিবেন, মন দিল কুলি পুণ্যদান করিবেন হলিও আবার মাঝে মাঝে বোধকে প্রশ্ন তুলে দেখি কত বানতে আরা যদি ব্যাগ পুণ্য দান করি ফেলাই এখন আর কেন করে নির্বাণ যাই মনে নয় এরকম হতা। আসলে পুণ্য দান করলে পুণ্য ক্ষয় দে নয়, পুণ্য আরো বাড়ি যাই দে, পুণ্য আরো কি হয়ে যাই বাড়ি যাই দে, কেন করে বাড়ি যাই একটু করে করে হই দি ওনারা তুমি জ্ঞান উৎপন্ন হয়ে বেলাই। উগ্র মাস্টারে যদি ছাত্ররে শিক্ষা দেয়, ছাত্ররে কি দিলি শিক্ষা দিলি, সেই মাস্টারের শিক্ষা ইউন ব্যাকুন খোঁচায় আছে এখনো ছাত্র আছে নযাই যায় না নযাই গই আরো বরং যেই মাস্টারের শিক্ষা দিব এই মাস্টারের আরো অভিজ্ঞতা কি হয়ে গই বাড়ি যায় গই। ইও চিত্ত ওনারা যাতে পুণ্য দান করিবেন এতে এই পুণ্য দানের পুণ্যর ফলে ওনারারও পুণ্য বাড়ি যাব। কি কেন করে বাড়িব? পুণ্য দান করে যত মানছে খারাপ চিত্ত লইলে পুণ্য দান করি পারে, তাহলে পুণ্য দান করতে হলে পুণ্য স্মরণ গরম করবো, তাহলে ওনারা অতীতে যে পুণ্যগুণ বুঝুন ইউন যাতে স্মরণ করিবেন তাহলে কুশল চেতনা উৎপন্ন হইব। তো কুশল চেতনা বুদ্ধ হইতে চেতনাহাং বিক্ষাবে কাম্মাং বাদামি, আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। যাতে অন্তরের মধ্যে যাতে অনার্থ ওই পুণ্য যাতে স্মরণ করিবেন এই কারণে পুণ্য উৎপাদন হয়ে যাব গই। আর পুণ্য দান করে দেখতে তার চিত্তর মধ্যে যাতে মৈত্রী করুণা মুদিতা এই চিত্তই উদয় হলি এতে না অন্য কে উপহারের কথা আইয়ে দে। তো যাতে দান করিবেন এতে মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা এই চিত্তইও কিন্তু কুশল চেতনা, সেই কারণেও অনারার চিত্তর মধ্যে এই কুশল চেতনা উৎপন্ন হওয়ার কারণেও এন্দি পুণ্য বাড়ি যাইব গই। তো সেই কারণে মন দিল কুনিনে পুণ্য দান করিবেন, ওনারও পুণ্যের অধিকারী যেতে পারিবেন। আর উপাসিত কোনো কারণে যদি পরদত্ত বুঝি প্রেতকুলের মধ্যে গেলি এবারও কি হয়ে যাব গই এডে উপহার হয়ে যাব গই। আরেকখান জিনিস হলো যে বোধকে হতে আর এবে জীবনের মধ্যে অনেকে উপহার ন করে। আসলে আরা পরস্পর পরস্পর একজনের দ্বারা না একজনের দ্বারা আর উপকৃত ওই দি নিশ্চিত। কেন করে বোধকে অহংকার করে হতে আর কে উপহার ন করে। আচ্ছা আর বড় দি ছোট তুলতি আর শুধু মা বাই কোল লই দে না, চাচা চাচি জেডি জেডি জেডিমা দাদা বাই খালা মাসি ইতারা কি আর আরে কোল ন লয় লইরে ন লয়, আর আরে এক গ্রাস ভাত খাবাই ন দে, এক এক গ্লাস পানি ন দে দিনে ন দে। এমনকি আর জীবন আডিয়ে এই আডিয়ে সিদি রাস্তায় এমনকি আর জন্ম আয় কি জন্মের সাথে সাথে হাসত তুলে টপ করে ফুজিত না ন পরে সে রাস্তায় বড়াই দে। অতীতে বহু মানুষের রাস্তায় বড়াই দেয়, আস্তে আস্তে রাস্তায় ওই দেন না। তো সেই কারণে আর আসলে প্রতিটি ক্ষেত্রে মানুষের উপকার ভোগ করছি। এই রাস্তাতে জীবন আডিয়ে ইউন আর নো দেখি দিয়ে এরকম মানছিও রাস্তায় বড়াই। তো সে কারণে কোনো প্রাণী আর উপকার ন পায় এই কথাগান নহইবেন দেরি, অহংকার ন আনিবেন। আর পরস্পর একজনের দ্বারা একজনে উপকৃত হই। এই উপকার স্মরণ করিনে এখন উপাসিকা সহ সকল জ্ঞাতিগণের উদ্দেশ্য করিনে শূন্য দান দিবেন দেরি। তো কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল।